তো কলকাতা থেকে আজকে এক দাদা ব্যাঙ্গালোর ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে এয়ারপোর্ট ট্রলি অপারেটর, এমজিএস আন্ডারে এয়ারপোর্ট ট্রলি অপারেটরে জয়েন করলো। তো দাদা, তোমার নাম কি?
আমার নাম প্রদীপ বিশ্বাস।
প্রদীপ বিশ্বাস। তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি শিমালি চাকদা।
Chakdah Shimurali. Kalyani A M enterprise Mithun স্যারের মাধ্যমে তুমি ব্যাঙ্গালোর ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ট্রলি অপারেটরে জয়েন করলে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তো তোমার কাজটা জয়েনিংয়ের জন্য কতদিন টাইম নেওয়া হয়েছিল?
আমার তিন দিন।
তিন দিন টাইম নেওয়া হয়েছে। তো তুমি আজকে সকালে ব্যাঙ্গালোর এসে পৌঁছেছো সকাল দশটায়, তাই তো?
হ্যাঁ।
তোমার আজকেই জয়েন্ট হয়ে গেছে। ইভেন আজকে নাইট থেকে তোমার ডিউটি স্টার্ট, আজকে নাইট শিফট ডিউটি করবে তুমি। তো তোমার জয়েনিং আসার পরে স্পটে হয়ে গেছে তো?
হ্যাঁ, হয়ে গেছে বস।
তো তোমাকে যেরকম যেরকম কাজ বলা হয়েছিল সেইভাবে পেয়েছো?
তার চেয়ে ভালোই হয়েছে।
আচ্ছা, তোমার থাকার জন্য রুম বলা হয়েছিল, খাওয়া দাওয়া যেগুলো বলা হয়েছিল পাচ্ছ তো?
সব ঠিকঠাক।
তুমি এ এম এন্টারপ্রাইজে মিঠুন স্যারকে কিছু বলতে চাও?
মিটুন মিটুন স্যারকে অনেক ধন্যবাদ এবং গৌতমদাকে অনেক ধন্যবাদ জানাই, আমাকে এই জায়গাটা কাজে ঢুকিয়ে, এটাই আমার আনন্দ।
আচ্ছা, তো তোমার স্পটে জয়েনিং হয়ে গেছে।